আজকের ভিডিওতে আমরা যে বিষয়টা দেখব, একটি অনলাইনের এআই টুল সম্পর্কে আমি আপনাদের সঙ্গে কথা বলবো এবং এআই টুল দিয়ে আপনি কি কি কাজ করতে পারবেন সেই বিষয়টা আমি আজকের ভিডিওতে দেখাবো। তো ভিউয়ার্স, প্রথমেই আমরা গুগলে চলে আসব। গুগলে এসে এখানে আমরা লিখব টুল স্মার্ট এআই, লিখে আমি ইন্টারে ক্লিক করব। ইন্টারে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে দেখুন অনেকগুলো টুল রয়েছে। তো আমি প্রথমে যে কাজটা করব, আমি যে এআই টুল এখানে এসে এখানে আপনারা যে কাজটি করতে পারবেন, স্টোরি, তারপরে প্যারাগ্রাফ রিরাইটিং করতে পারবেন, সব কটা করতে পারবেন। ধরুন আমি এখানে একটি প্যারাগ্রাফ রিরাইটিং করব। তো আমি এখানে চলে আসলাম, আমি একটি প্যারাগ্রাফ আমি লিখে রেখেছি, সেই প্যারাগ্রাফটা যদি আমি এখানে লিখে দিই, এখানে দিয়ে দিলাম। এখন আমি চাচ্ছি যে এই লেখাটা আমি যদি আপনি যদি কোথাও থেকে যদি কপি করে নিয়ে আসেন, আপনি চাচ্ছেন যে এই লেখাটা ঠিক এরকম থাকবে, কিন্তু এই লেখাটা ভিন্নভাবে সাজিয়ে দিবে যাতে কেউ বুঝতে না পারে যে আপনি কোথাও থেকে কপিরাইট করে এনেছেন কিনা, অর্থাৎ কপি করে এনেছেন কিনা। তো তার জন্য আপনি এখানে ক্লিক করে আপনি যখন এই যে রিরাইটিং এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন যে এইখানে এই যে দেখুন এটা ভিন্নভাবে লিখে দিয়েছে। এখানে দেখুন education is the foundation of the personal, আর এখানে দেখুন এডুকেশন is the servant, এই যে দ্য, এখানে সম্পূর্ণটাই কিন্তু ভিন্নভাবে এখানে লিখে দিয়েছে। আচ্ছা, এই টুলের মাঝে আপনি আরও অনেক কিছু পাবেন। এই টুলের মাঝে আপনি কোনো কিছু যদি আপনি কনভার্ট করতে চান PDF, এখানে দেখুন কনভার্ট টুল রয়েছে। Word থেকে কোনো Word ফাইলকে আপনি PDF করতে পারবেন এবং Excel ফাইলকে আপনি PDF করতে পারবেন। আচ্ছা, পিপিটি থেকে আপনি PDF করতে পারবেন, জেপিজি থেকে PDF। আবার এখানে দেখুন মার্জও করতে পারবেন। আপনি একশোটি ফাইল বা বিশটি ফাইল, জয়টি খুশি সবগুলি একটি ফাইলে নিয়ে আসতে পারবেন এই যে মার্জ করে। আচ্ছা, এখানে দেখুন PDF থেকে Word-এ নিতে পারবেন, আবার আপনি এখানে PDF থেকে Excel-এও কিন্তু আপনি এটা নিতে পারবেন। আবার এখানে বিভিন্ন দেখুন এই কাজটা কিন্তু এই যে দেখুন একদম ফ্রিতে আপনি করতে পারবেন, ফ্রি অ্যান্ড আনলিমিটেড এখানে লেখা রয়েছে। এছাড়াও আপনি এখানে যে কোনো ফ্লুয়েন্সি, তারপর হিউম্যান ফর্মাল লেখা, একাডেমিক লেখা, সব কিছুই কিন্তু আপনি এখানে যখন লেখাটা দিবেন, দেওয়ার পর আপনি এখানে শুধু জাস্ট ফর্মাল সিলেকশন করে মানে আপনি যেটাই আপনি দিতে চান, এই যে দেখুন এখন কিন্তু সিস্টেমটা একটু ভিন্নভাবে সে সাজিয়ে লিখে দিয়েছে। তারপর সিম্পলে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন যে একটি লেখাকে সে বিভিন্নভাবে স্টাইলে, বিভিন্ন স্টাইলে সে লিখে দিবে। তারপর এখানে দেখুন আরও অনেকগুলো রয়েছে। এখানে দেখুন আপনি ইউটিউবের যেই সমস্ত গান রয়েছে সেগুলো আপনি এমপি থ্রিতে কনভার্ট করতে পারেন, ইউটিউব ভিডিও ডাউনলোড করতে পারেন, ফেসবুক, এখানে দেখুন প্রত্যেকটা টুলেই কিন্তু এখানে রয়েছে, এইগুলো কাজ করতে পারেন আপনি এখানে। এছাড়াও এআই দ্বারাই আপনি এখানে লেখালেখি সব কিছু আপনি কিন্তু এই সাইটটার মাঝে আপনি সব কিছুই আপনি করতে পারতেছেন। এছাড়াও এখানে আরেকটি স্পেশাল যে জিনিসটা আমার কাছে সবচাইতে আপনার ভালো লাগবে আপনারও, যদি আপনি এখানে যদি চলে আসেন, আসার পর আপনি এখানে দেখুন টুল স্মার্ট, এখানে আমি ক্লিক করব। তারপরে এখানে যদি আমি চলে আসি, আপনি এখান থেকেই আপনি এই যে সেন্টেন্স অথবা কোনো গল্প স্টোরি যেগুলো আছে এগুলোও কিন্তু এখান থেকে আপনি জেনারেট করতে পারবেন। এছাড়াও এক সামারাইজ সিস্টেমও কিন্তু আপনি রয়েছে। এখানে আপনি যদি চান যে এআই টুল দিয়ে আপনি লিখবেন সেটাও কিন্তু এটা পারেন। আর সবচেয়ে আরও বেশি মজার হলো এখানে ওয়াটারমার্ক রিমুভ করতে পারবেন। আর এখানে দেখুন আপনি এআই ফটো আপনি এডিট করতে পারবেন ফ্রিতে। এই একটি সাইটের মাঝে অনেক কিছু রয়েছে। আর আপনি যদি চান যে না আপনি কম্পিউটার বা ল্যাপটপে আপনি এটা ডাউনলোড করে নেবেন সফটওয়্যারটা, সেটাও কিন্তু এখান থেকে আপনি নিতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও টিউটোরিয়াল। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।